মোহাম্মদ আলাউদ্দিন সাবেরি দুই হাজার বাইশ সনের ফেব্রুয়ারি মাসে আমি দায়িত্ব গ্রহণ করি এবং আমি চেয়ারম্যান হওয়ার পরে আমি ঘোষণা দিয়েছিলাম এই ইউনিয়ন থাকবে নিট অ্যান্ড ক্লিন এবং এই উপজেলার মধ্যে ইউনিয়ন থাকবে মডেল। আমার ইউনিয়নে সকল কাজকর্ম আমি ফ্রি সার্ভিসে করে থাকি, কোনো টাকা পয়সা আমার ইউনিয়নে লাগে না। এটা আমি বিভিন্ন সভা সেমিনারে আমি মাইক দেব বলি। আমার ইউনিয়নে কোনো ধরনের কার্ড বিক্রি হয় না, কোনো দুস্থ ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রেগনেন্সি ভাতা, কোনো ধরনের কার্ড বিক্রি হয় না। আমি যে রাস্তাঘাট করি, আমার মেম্বার সাহেবরা কাজ করে, তাদের কাছে কোনো পার্সেন্টেজও আমি চেয়ারম্যান হিসাবে নেই না, ফ্রি সার্ভিসে। এবং আমি মাইক দা বলি, কে সাহস আছে বলেন যে আপনাদের কাছে চেয়ারম্যান দশটা টাকা নিয়েছে? ইনশাল্লাহ আমি সবসময় সদা সর্বদা মানুষের কাজে ব্যস্ত থাকি এবং মানুষ যাতে ঘরে বসে তার সেবাটা পায় এই জন্য আমি টিসিবির কার্ড ঘরে ঘরে হেঁটে দিয়েছি ইউনিয়নে এবং ইউনিয়নের ভিতরে নাই। বাল্য বিবাহ প্রতিরোধ করার জন্য জন্ম নিবন্ধনের বেশি উপরে আমি স্ট্রিক্ট থাকি এবং কোনো চোদ্দ বছর, বারো বছর, পনেরো বছরের কোনো মেয়ে আমার কাছ থেকে কোনো জন্ম নিবন্ধন উপযুক্ত কাগজ ছাড়া নিতে পারে না। কারণ বাল্য বিবাহ দিতে হইলে প্রথম পদক্ষেপটা হইলো এই জন্ম নিবন্ধনটা ভুল করে বয়স বাড়িয়ে নিয়ে এই কাজটা করে। এই কাজটা যাতে না করতে পারে এর জন্য জন্ম নিবন্ধনের উপর আমার স্টিক আছে। এই উপজেলার মধ্যে এই জন্ম নিবন্ধনের বিষয়েও আমি অত্যন্ত স্ট্রিক্ট এবং আমি সবসময় জন্ম নিবন্ধন যাতে দুই নম্বর রাস্তা নিতে না পারে এটার জন্য আমি সবসময় সচেষ্ট থাকি। কোনো কাজকর্ম হয় না এবং জন্ম নিবন্ধনে কোনো বাড়তি টাকা পয়সা নেওয়া হয় না। আমরা বিভিন্ন সভা সেমিনার করে থাকি, সালিশ দরবারে গেলে আমরা বক্তব্য দিই এবং আমরা কিছুদিন আগে পিপুলিয়া এক একটা মাদ্রাসা আছে, মসজিদ আছে, এখানে আমার ইউনিয়নের সকল সমস্ত উলামায়ে একরামদের নিয়ে আমি এখানে মিটিং করেছি মাদক এবং ইফটিজিং বাল্য বিবাহ নিয়ে। আমি সামনে উপজেলা প্রশাসনের সকল কর্মকর্তাদেরকে নিয়ে আমি একটা ইয়ে সেমিনার করব, এটা আমি ওই মিটিংয়ে সিদ্ধান্ত নিয়ে রাখছি এবং আমি এই বিষয়ে খুব স্ট্রিক্ট। এবং আমি উপজেলা পরিষদের আইন শৃঙ্খলার মিটিংয়ে আমি যেখানে মাদকের গন্ধ পাই সেখানে আমি মিটিংয়ে বক্তব্য রাখি এবং পুলিশকে আমি বলি আপনারা আসেন এবং এটা চার্জ করেন যাতে অন্ততপক্ষে মাদক আমরা নাও ধরতে পারি, অন্তত মাদক ব্যবসাটা যাতে বন্ধ থাকে, মাদকের আনাগোনা না হয়, এটার জন্য আমার যে গ্রাম্য মহল্লাদার আছে, চৌকিদার, দফেদার, এদেরকে আমি সচেষ্ট। আমার মেম্বার সাহেবরা এখানে আছেন, আমার প্যানেল চেয়ারম্যান মুজিবুর রহমান ভূঁইয়া এখানে আছেন, আমার আবু তাহার মেম্বার এখানে আছে, আমার শাহাবুদ্দিন মেম্বার ছয় নম্বরের আমার মেম্বার সাহেবরাও সচেষ্ট থাকেন এবং সবসময় আমি আমার মেম্বারদেরকে সমন্বয় করে আমি কাজ করে থাকি। এবং আমার মেম্বাররা এই যে এলাকার মধ্যে সালিশ দরবার করে, এখান থেকেও তারা কোনো টাকা পয়সা খারাপ, আমি নিজেও খাই না। এবং এই যে আমি গ্রাম আদালত করি, আমার গ্রাম আদালতে ফ্রি সার্ভিসের সকল কিছু চলে এবং আমার গ্রাম আদালতে মামলা মোকদ্দমা একটু বেশি হয়, যে কারণে আমার ইউনিয়নে থানায় এবং কোর্টে মামলা মোকদ্দমার সংখ্যা অত্যন্ত কম। চেষ্টা করি। আর সর্বোপরি মানুষ আমাকে ভোট দিয়া চেয়ারম্যান বানিয়েছে, সবসময় সচেষ্ট থাকি এবং এটা আমার কল্পনা, আমার ধারণা, আমি যতদিন এই দায়িত্বে থাকবো ইনশাল্লাহ মানুষকে তার ঘরে সেবা পৌঁছে দিব এবং সেবাটা পাবে মানুষ ফ্রি সার্ভিসে। আমি এটা চেষ্টা করি। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।